Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি ছেলের জন্য নাস্তা করতে। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, গাজর কুচি দিয়ে দিয়েছি। তো নাস্তাটা করবো চাউমিন। তো ভাজা ভাজা হয়েছে, একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটাও ভালো মতন নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এই রেসিপিটা একবার যদি ছেলে করে দেওয়া যায় তো চেটে পুটে খাবে। অবশ্যই যারা সবজি খায় না, সব রকমের সবজিগুলো অ্যাড করবেন। তো দিয়ে দিচ্ছি চাউমিনটা, খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, লাল লাল করে কষিয়ে নিচ্ছি। ভালো মতন করে নাড়াচাড়া করতে হবে, ভাজা ভাজা করে, যাতে কাঁচা যেন ভাব থাকে। তো কত সুন্দর লাগছে। এখন দিয়ে দিচ্ছি মশলা, পরিমাণ মতো লবণ। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এত সুন্দর কালার এসেছে তা বলার নেই, খেতেও মজা, অনেকটা টেস্টি। এই তো হয়ে গেছে একদম পারফেক্ট রেডি। এখন দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি টমেটোর কেচাপ। ভিডিওটি কোনো অংশ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আগামী ভিডিওতে।